রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও রাধারানীর কৃপায় বেশ ভালোই আছি।
আজ
ছিল শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী।
তাই
সকাল সকাল ঘুম থেকে উঠে ঝটপট স্নান করে চলে আসি ঠাকুর ঘরে পুজো দিতে।
আমার
আগেই আজ মার স্নান হয়ে গিয়েছিল, তাই মা নিজে স্নান করে ঠাকুর ঘরে চলে আসে, এসে ঠাকুরকেও স্নান করিয়ে দেয়। এই তো রাধারানী গোপাল সোনা সবারই স্নান হয়ে গেছে, এখন ওনাদেরকে সুন্দর করে মা সাজিয়ে গুছিয়ে রেডি করছে। আমাদের তো অন্যান্য দিন ঠাকুর ঘরে পুজো দিতে আসলে বেশ অনেকটা সময় লেগে যায়, আর যেই দিন ঠাকুরকে স্নান করানো হয় সেই দিন তো আরও বেশি সময় লেগে যায়।
যায়।
যেদিন যেদিন ঠাকুরকে স্নান করানো হয় সেই দিন মা আর আমি ঠাকুর ঘরে একসঙ্গেই ঢুকি, তাহলে একটু তাড়াতাড়ি করা যায়।
আজ
শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর সঙ্গে কিন্তু সোমবারও পড়েছে।
খুব
ভালো একটা দিন, একটা ব্রত পালনের সঙ্গে আরও একটা ব্রত পালন হয়ে যাবে।
এই
তো মা সবাইকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আসনে বসিয়ে দিয়েছে। আর আমি তো তোমাদেরকে এর আগের ব্লগেও বলেছিলাম, ঠাকুরকে সুন্দর করে সিঙ্গার করানোর পর তাদেরকে আয়না দর্শন করাতে হয়।
এই তো
আমার পুজো প্রায় হয়েও এসেছে, এখন ভগবানকে ভোগ নিবেদন করে আরতি করে একাদশী ব্রত কথা পাঠ করব।
এক
একটা পুজোর সব কিছু ভিডিও ক্লিপ নিয়ে তো আমি তোমাদেরকে দেখাতে পারি না, তাই আমার যতটুকু মনে হয় দেখানো যায় ঠিক ততটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার এই পুজো পাঠের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও।
এর
আগে আমি শিবের মাথায় না শঙ্খ দিয়ে জল ঢালতাম, তো দুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেটাতে তোমরা আমাকে অনেকেই জানিয়েছো দিদিভাই শঙ্খ দিয়ে শিবের মাথায় জল ঢালতে নেই।
আর
তোমাদের কথা শুনে তারপরে আমি মাকেও জিজ্ঞাসা করি এই কথাটা, তখন মাও আমায় বলল না, শিবের মাথায় তো শঙ্খ দিয়ে জল ঢালতে নেই।
তাই
আমি সবসময় মনে করি জানার কোনো শেষ নেই।
আমার
আবারও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আশা করব এইভাবে আমার ভুলগুলোকে তোমরা ধরিয়ে দেবে। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো সুন্দর একটি মিনি ব্লগে।
বুকে দাগ টেনে আঁকি প্রিয় গান।